আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদে ঘুরতে গেছিলাম পাহাড়পুরে, তো সেই সঙ্গে আরেকটা স্পটে ঘুরতে গেছিলাম, সেটা দেখানো হয় নাই একটু ব্যস্ততার কারণে। তো যাই হোক, আজকে যে জায়গায় ঘুরতে যাইতেছি সেটা আজব জায়গা, কোন জায়গা আমি সেটা পরে বলতেছি, বাট হচ্ছে আমি কেন গিয়েছিলাম বা কি করতে গিয়েছিলাম সেটা নিজেও জানি না। তো সুন্দর রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে যাইতেছি। আর মূলত গ্রাম বা গ্রাম বা আশেপাশের জেলা শহরগুলোর রাস্তাগুলো এরকমই হয়ে থাকে, অনেক সুন্দর। তো এদিকে বন্ধুবান্ধব সবাই মিলে এনজয় করে যাইতেছি বাইক নিয়ে। আসলে আমরা যাইতেছি কোথায় সেটাই বলে নেই। যাইতেছি হচ্ছে মূলত বিলের ঘাট নামে একটা জায়গা আছে সেটা। তো বিলের ঘাটের অবস্থান হচ্ছে Joypurhat জেলা থেকে চার থেকে পাঁচ কিলোমিটার, মানে জেলা শহর থেকে চার থেকে পাঁচ কিলোমিটার ভিতরে। তো যাই হোক, এই এরিয়াটা হচ্ছে একদম পুরা, মানে নামটাই যেহেতু বিলের ঘাট, তো কেমন হবে পরিস্থিতি বুঝতে পারতেছেন। আসলে এখানে যে মানে কেন বললাম যে আমি কেন যাচ্ছি, তো আসলে এই জিনিসটা দেখানোর জন্যই যাচ্ছি যে কেন যায় মানুষ এখানে। তো ভাইরে ভাই, প্রথমে ঢুকতে না ঢুকতেই দেখি যে মানুষের যাওয়া আসার বা দূর থেকে দেখা যাচ্ছে একটা ক্লাউড আর অসংখ্য মাথা। তো সেই অবস্থায় আমরা মানে ভীত সংকোচ বোধ করতে করতে ভিতরের দিকে যাচ্ছি, আর অলরেডি জ্যাম শুরু হয়ে গেছে। তো এখানে আমার ছোট ভাইরা অবাক হয়ে গেছে যে এত মানুষ কেন। তো বিলের ঘাটে মূলত আছে হচ্ছে মানে একটা নদীর মতো একটা শাখা। উত্তরবঙ্গে আমাদের নদী খুবই কম, এজন্য নদীর মতো একটা ইন্ডিয়া থেকে শাখা বের হয়ে আসছে, ওইটা আছে। আর হচ্ছে নদীর পাড়, আর সাইডে হচ্ছে ধান ক্ষেত, এছাড়া আর কিছু নাই। তো যাই হোক, এই জিনিসটা দেখার জন্য যে মানুষ কেন আসে এটা আমি জানি না। মনে হয় যে তারা আমেরিকা বা ইউরোপ, তা তারা মেবি দেশের বাইরে থেকে আসছে, মেবি এই জন্য হচ্ছে তারা এই জায়গাটা পছন্দ করে, এই জন্য মেবি তারা আসছে। তো এখানে যে আমিও আসছি এই মানে এই যে ক্লাউডটা, এটা দেখানোর জন্য। কজ হচ্ছে যে দেখেন মানুষের ঘোরার স্পট বা হচ্ছে একটা বিষয়টা কি ভাইরালের যুগে একটা বিষয় ভাইরাল হয়ে গেলে যে এটার কি অবস্থা হয়, ভালো খারাপ এটা মানুষ দেখে না, ভাইরাল হয়েছে মানে ওইটা আমাকে করতে হবে বা ওই ট্রেন্ডিংটা চলে আসে। ঠিক এটাও এরকম ফেসবুকের ভাইরালের সময় হয়ে গেছে, সুতরাং এখন এইটা কিছু ছবি বা কিছু ভিডিও ফুটেজ মানুষের মন কেড়ে নিয়েছে, এখন মানুষ এসে এখানে ছবি উঠায় বা এখানে ঘুরতে আসে। তো মূলত এই জন্য আমিও আসছিলাম, এসে দেখি যে এই অবস্থা, যে আশেপাশে কিছুই নেই, নদী আর ধান ক্ষেত, নদীতেও পানি নেই, তো এখানে মানুষ আছে। তো অস্থির অনেক মানুষজন এখানে হচ্ছে ভাইয়া ভাবি থেকে শুরু করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আর হচ্ছে বন্ধু বান্ধব সবাই মিলে চলে আসছে। তো সেটা বড় কথা না, এখানে যে বসবেন পাঁচ মিনিট এরকম স্পট নাই, কারণ হচ্ছে এখানে গাছপালাও ছোট ছোট। তো যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর, মাঝে মধ্যে গেলে ভালো লাগবে। তবে একটা এখানকার একটা ভালো পরামর্শ দিতে চাই, বা যদিও মনে হয় যে না জেলা পর্যায়ে বা এমপি মন্ত্রী মহোদয় যদি এই সাইডটা যেহেতু সরকারি এরিয়াও আছে, তারা কিছু উদ্যোগ নিতে পারে, অথবা অথবা বেসরকারিভাবে অনেকে যদি কারো একটু টাকা পয়সা থাকে তাহলে আপনারা এখানে উদ্যোগ নিতে পারেন, কারণ এখানে বিজনেসটা আপনাদের ভালো হবে। কারণ হচ্ছে এটা কি একটা মূলত স্পট হয়ে গেছে, কজ হচ্ছে এখানে মানুষ মানে ক্লাউডলি অর্থাৎ হচ্ছে মার্কেটিংটা অলরেডি হয়ে গেছে, সুতরাং আপনাদের বিজনেস ভালো হবে। তো একবার চিন্তা করে দেখেন যে কত মানুষ এখানে আসছে একটা সামান্য একটা ভাইরাল টপিক, যেটা মানে একটা বিলের ঘাট নামে ভাইরাল হয়ে গেছে। তো এই অংশটা দেখার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসছে, অনেকে প্রশ্ন করছিলাম। তো এগুলা দেখে আমি অবাক হয়ে গেছি। আমি এখানে আর বেশি দেরি করি নাই, কিছুক্ষণের মধ্যে আমি রওনা দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।